বাংলাদেশ জাতীয় দলের এসি বাস, যে বাসে মাত্রই হামজা চৌধুরী এসে জাতীয় দলে যোগ দিলেন।
হামজা চৌধুরীকে দেখবো এক নজর।
কে কাকে ডাকে এটা বুঝুন না।
অবস্থান করছেন। আমরা মাঠে ঢুকেছি অবশ্য
খেলায়
মৌসুমের ইন্টারভিউটা করলে আমার একটু বানায়।
বাংলাদেশ ন্যাশনাল টিম,
এই জায়গায় হামজা চৌধুরী এসেছেন, গেটে অবস্থান করছি আমরা। প্রেসের লোকরা সবাই এখন বাম সাইডে হামজা চৌধুরী এসেছেন।
বাংলাদেশ ন্যাশনাল টিমের বাস কিছুক্ষণ আগে হামজা চৌধুরী এসে মাঠের মধ্যে প্রবেশ করছেন। এই মুহূর্ত থেকে মাঠে সাংবাদিক অ্যালাউ না করায় সেজন্য গেটটা তালা মেরে রাখা হচ্ছে,
আমরা একটু পরেই হামজা চৌধুরী মাঠে প্রবেশ করবেন, মাঠে এসেছেন, আমরা দেখতে পাচ্ছি।
যাতে যে কোনো দর্শক মাঠের ভিতরে প্রবেশ করতে না পারে, সেজন্য এটা বন্ধ করে রাখা হয়েছে।
অবস্থান করছেন আরে লাইট কমাই নাও, ব্রাইটনেস দিয়ে পরে আরো কমাই দাও, একদম ফুল কমাই দাও, তোমার দেখার কি দরকার। সাতাশ জন দেখছে।
লাইট একদম কমায় নাও, তাড়াতাড়ি। আরে লাইট একদম কমায় দাও, লাইট একদম কমায় দাও, একদম পাইতে তুমি।
বাংলাদেশ ন্যাশনাল টিম জাতীয় হামজা চৌধুরী কিছুক্ষণ আগেই জাতীয় দলের ক্যাম্পে এসে যোগ দিয়েছেন। এই মুহূর্তে তিনি মাঠের মধ্যে আছেন, খেলা চলছে এখানে প্রচুর।
ট্রেনে কোনো দল যমুনাতে। অনেক চেষ্টা করার পর অনেক চেষ্টা করার পর টিকিট পাইছি ভাই, ধন্যবাদ।
বাংলাদেশ জাতীয় দলের খেলা দেখার জন্য, বাংলাদেশ কাপ ম্যাচ দেখার জন্য কারা কারা টিকিট পেয়েছেন এই মুহূর্ত থেকে কমেন্টে জানাবেন। এই মুহূর্ত থেকে আমি যদিও এখনো টিকিট পাইনি, আমরা চার চারটা টিকিট কেটেছি, সেই টিকিটটা এখনো আসেনি। এটা হচ্ছে জাতীয় স্টেডিয়াম, যেখানে এই মুহূর্ত থেকে হামজা চৌধুরী যোগ দিয়েছেন। হামজা চৌধুরী এবং ফাহমিদুল্লাহ যোগ দিয়েছেন জাতীয় দলের ক্যাম্পে। অনুশীলন করছেন তারা মাঠের ভেতরে এই মুহূর্ত থেকে, যদিও পাবলিক অ্যালাউ না, যার কারণে গেটটা তালা মেরে রাখছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে V I P gate, gate number one, এই এইখান দিয়েই প্রবেশ করেছেন হামজা চৌধুরীরা।
আমরা
এটা হচ্ছে বাংলাদেশ জাতীয় দলের বাস, যেই বাসে করে প্লেয়াররা মাঠে প্রবেশ করেছেন আপনারা দেখতে পাচ্ছেন। আর কোচদের জন্য এই প্রাইভেট কারগুলা বহুত প্লেয়াররা এসেছে এবং আজ রাতে হংকং এসে পৌঁছাবেন বাংলাদেশে। Hong Kong versus Bangladesh football match. যদিও বাংলাদেশ থেকে হংকংয়ের প্লেয়াররা অনেক ভালো এবং হাই কোয়ালিটি, তারা ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে খেলে থাকেন। হংকংয়ের সব প্লেয়ারই অনেক ভালো এবং দামি দামি প্লেয়ারগুলা। আমরা এই মুহূর্ত থেকে প্রবেশ করছি, অপেক্ষা করছি জাতীয় স্টেডিয়াম গুলিস্তান, যেখানে খেলা চলছে, বাংলাদেশ জাতীয় প্র্যাকটিস চলছে। এখানে বাংলাদেশ বনাম হংকং ম্যাচ রয়েছে আগামী নয় তারিখে। বাংলাদেশ কি পারবে হংকংয়ের সঙ্গে? হংকংয়ের প্লেয়ার অনেক ইউরোপ দামি দামি প্লেয়ার রয়েছে, যেখানে বাংলাদেশের প্লেয়ার সেখানে আরও দুর্বল এবং কম প্লেয়ার থাকার জন্য কি হবে এই মুহূর্ত থেকে কিছুই বলা যাচ্ছে না। বাংলাদেশ মনে হয় না জয়লাভ করতে পারবে। বাংলাদেশে দামি প্লেয়ারদের মধ্যে একমাত্র রয়েছেন হামজা চৌধুরী, যিনি বাংলাদেশের সবথেকে দামি খেলোয়াড় এবং ভালো খেলোয়াড়, যিনি ম্যানচেস্টার সিটির হয়ে খেলে থাকেন।
ভিআইপি গেটে আমরা অপেক্ষা করছি, যেখানে হামজা চৌধুরী মাঠের মধ্যে প্র্যাকটিস করছেন এবং সাথে ফাহমিদুলরা। তারা নিশ্চয়ই তারা তারা নিশ্চয়ই চেষ্টা করবে তারা নিশ্চয়ই চেষ্টা করবে হংকংয়ের সঙ্গে জয়লাভ করার জন্য, কারণ এখনও বাংলাদেশের জয়লাভ করলে এখানে লাভের সম্ভাবনা আছে।
ভাই একশো একসাথে এত হয়ে যাবে না এক সপ্তাহে।
জয়লাভ করলে পারা বাংলাদেশ হয়তো এশিয়া কাপে খেলতে পারেন। বাংলাদেশ বনাম হংকং ম্যাচ আগামী নয় তারিখ। কারা কারা টিকিট পেয়েছেন কমেন্ট করে জানাবেন। আমি এখনও যদিও নিজস্বভাবে কোনো টিকিট পাইনি, টিকিট কেটেছিলাম চারটা, টিকিটটা একটা এসেছে, বাকি তিনটা এখনও আসেনি। তবে টিকিট এখনও পাবো কিনা জানি না, হয়তো আট তারিখের মধ্যেই কোনো একটা সমাধান আসবে টিকিটের, সেটা বলতে পারছি না কি হবে। এই মুহূর্ত থেকে মাঠের মধ্যে হামজা এবং ফাহমিদুলরা প্র্যাকটিস করছেন এবং আগামীকালকে সমিত সোম দেশে এসে পৌঁছাবেন। বাংলাদেশ বনাম হংকং ম্যাচের জন্য প্লেয়াররা প্রস্তুতি নিচ্ছেন, তারা তাদের প্র্যাকটিসটা সেরে নিচ্ছেন এবং আজ রাত একটার সময় হংকং বাংলাদেশে এসে পৌঁছাবেন। আগামীকাল হংকং প্র্যাকটিস করবেন। হংকং হংকং বাংলাদেশ নামে কোনো দলকে চিনেই না, তারা শুধু এতটুকুই জানে যে বাংলাদেশের দলের নাম্বার হচ্ছে একশো নিরানব্বই নাম্বারে আছে তারা র্যাঙ্কিং, ফিফা র্যাঙ্কিংয়ে। এবং বাংলাদেশ শুধু একমাত্র হামজা চৌধুরীর জন্যই বাংলাদেশকে হংকং মোটামুটি চিনে থাকেন। হংকংয়ের বেশিরভাগ প্লেয়ারই ইউরোপ কান্ট্রিতে খেলে থাকেন, সেখানে বাংলাদেশ অসহায়। আমার মনে হয় না বাংলাদেশ হংকংয়ের সঙ্গে জয়লাভ করতে পারবেন, কিন্তু যদিও কোনোভাবে বাংলাদেশ জয়লাভ করেন সেটা হচ্ছে বাংলাদেশের একমাত্র ভাগ্য।
করো করো করো, আরে ভালো ভালো কথা বলো, মানুষজন আসবে।
বাংলাদেশ জয়লাভ করা উচিত এবং বাংলাদেশের যে কোচ রয়েছেন কাবরেরা, তিনি অসংখ্য মানে তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছেন বাংলাদেশ জাতীয় দলকে ভালো সুন্দর করে প্র্যাকটিস করার জন্য এবং খেলার মান বাড়ানোর জন্য।
ভাই দেখাও
দেখা যাক তারা কি করে, তারা কি খেলা ফাইনাল পর্যন্ত যেতে পারবে।
কতজন তোমার একুশ জন বেশি।
কমে যাচ্ছে।
এই টিম বাছাই করে হামজা চৌধুরী একশো আশিতে আছে বাংলাদেশ। এই টিম বাছাই করেই বাংলাদেশ আসবে। আহ বাংলাদেশের হামজা চৌধুরী এসেছেন এই টিম বাস করে।
ইনি হচ্ছে বাংলাদেশ জাতীয় দলের জাতীয় দল বাসের যে ড্রাইভার, যিনি বাসের মধ্যে অপেক্ষা করছেন।
মাধ্যমেই
একটু আগে তিনি আমাকে ডিপার মারছিলেন।
হামজা চৌধুরীকে দেখার জন্য। তো আমরা চাই যে বাংলাদেশ জিতুক ম্যাচ হংকং এর সাথে নয় তারিখের ম্যাচটা খেলা শুরু হবে রাত আটটায়। আপনারা সবাই চলে আসবেন। তিনটা থেকে গেট ওপেন করা থাকবে হংকং ম্যাচে। তিনটা থেকে গেট ওপেন করা হবে। গেট ওপেন থাকবে হচ্ছে সাড়ে ছয়টা পর্যন্ত, ডিক্লারেশন দেওয়া দেওয়া হয়েছে। তো আপনারা যারা সাতটার দিকে আসবেন বা আটটার দিকে আসবেন তারা মাঠে ঢুকতে পারবেন না, যেমনটা সিঙ্গাপুরের ম্যাচে ঘটেছিল। যারা ছয়টার পর মাঠে আসছে তারা কেউ ঢুকতে পারেনি। গেট ওপেন করা থাকবে তিনটার দিকে, আপনারা সবাই তিনটা চারটার দিকে পাঁচটার আগে আসার চেষ্টা করবেন, কারণ পঁচিশ হাজার মানুষ একসাথে মাঠে ঢুকবে, অনেক লাইন থাকবে, অনেক মানুষজন থাকবে। তো সেই ক্ষেত্রে আপনারা সব মানে আইন প্রটোকল অনেক থাকবে।
প্রচুর সেনাবাহিনীও টহলে থাকবে।
তো সেক্ষেত্রে আপনারা যত আগে আসবেন তত লাইন ছাড়া যত ভালোভাবে পারবেন তত ভালোভাবে স্টেডিয়ামে ঢোকার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। আপনাদেরকে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন, আপনারা কমেন্ট করুন আর পেজ চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। হামজা চৌধুরীর খেলার আপডেট, হামজা চৌধুরীর হামজা ফুটবল মানেই এখন হামজা, ফুটবল মানেই এখন হামজা চৌধুরী। হামজা চৌধুরীকে ছাড়া ফুটবল আসলে কল্পনা করা যায় না বাংলাদেশের। আজকে হামজা চৌধুরী এসেছেন বারো ঘন্টা জার্নি করে ইংল্যান্ড থেকে ঢাকায় এসে পৌঁছিয়েছেন সকাল আটটায়, কিন্তু তার সাথে সাথে এখনই বিকাল পাঁচটা বাজে ট্রেনিং সেশনে নেমে গেছেন। আমরা যে দেখতে পাই এই বাস দিয়ে হামজা চৌধুরী এসেছেন, এই বাসটার মাধ্যমেই, এটা হচ্ছে টিম বাস বাংলাদেশের, এই টিম বাসে করে বাংলাদেশের হামজা চৌধুরী, বাংলাদেশের ফুটবলের রাজা বলা যায় হামজা চৌধুরীকে, তিনি এসেছেন এই বাসে করে। ভিতরে অবস্থান করছেন। এখানে আমরা গেটের সামনে দেখতে পাচ্ছি হাজার হাজার দর্শক অবস্থান করছেন শুধু হামজা চৌধুরীকে এক নজর দেখার জন্য। গেটের পাশে তারা অবস্থান করছেন। আমরা যতটুকু জানি একটু পরেই হামজা চৌধুরী মাঠ থেকে বের হবেন। তারপর হামজা চৌধুরীর সাথে আমরা কথা বলবো। আমরা দাঁড়িয়ে আছি, দেখে হামজা চৌধুরীর সাথে কি কথা বলা যায়, কেন হামজা চৌধুরী আজকে এই অনুশীলনে নেমে পড়লেন, বিশ্রাম কেন নেননি, তা আমরা সবগুলো জিজ্ঞেস করবো। আর এটা হচ্ছে বাংলাদেশের টিম বাস, এই বাসে করে হামজা চৌধুরী ইন্টারকন্টিনেন্টাল হোটেল থেকে হামজা চৌধুরী জাতীয় স্টেডিয়ামে এসেছেন এবং ভিতরে উনি অবস্থান করছেন। সবাই পেজ লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। হামজা চৌধুরীর জন্য সবাই দোয়া করবেন।
ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন।
সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনারা যারা এত সময় ধরে।
নতুন নতুন খেলার আপডেট পাওয়ার জন্য সবাই চ্যানেলটিতে সাবস্ক্রাইব হয়ে থাকবেন, রেগুলার নতুন নতুন খেলার ভিডিও পাওয়ার জন্য। এবং নয় তারিখে যে আপনার বাংলাদেশ হংকং যে ম্যাচটা হবে, ম্যাচের পুরো লাইভ এবং সম্পূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।